ওই যে বাইক কিছু খোঁজ করলি বাইক কেন দেয়াল দেয় তার মানে।
আমি আর কি কমু, আপনার নাটক নতুন নতুন নাটক দেখা হবে না। বর্তমান টিয়া পয়সা অফ নাই, নতুন নতুন নাটক বানামু।
হ্যাঁ তো বন্ধুরা আজকে আইলাম গাড়িতে আবার ঘুরবার নিগা।
অর্ডার।
তো দেখতেছেন আমাদের ইউটিউবার ভাইও আমার সাথে আইছে। তো দেখতেছেন পিছন মরা রাস্তাঘাট গিলা অনেক খারাপ আছে।
বাহ, মানলাম ইউটিউব লাগ মান গিয়া।
তো দেখতেছেন আমাদের আরেকজন বন্ধু আছে। তো আজকে আমরা গাড়ি লোড করবো, আপনারা সাথে থাকবেন। আরো অনেক ভিডিও বানানোর কল্পনা আছে। আজকে আমাদের বড় ভাই আমার সাথে আইছে। বড় ভাই যে কিরম করে ভিডিও বানায় আপনারা তো দেখেনি, মানে অল্প কান্দার অভিনয়টা ভালো জানে বড় ভাই।
আজকে আরো ব্ল্যাক মডেল হবো।
আজকে আরো বলে ব্ল্যাক মডেল ভিডিও বানাবো, তো আপনারা সাথে থাকবেন, আপনাদেরকে সম্পূর্ণ ব্লগটা দেখবার। ভাই সাইড দাও রে জাম্পার। সম্পূর্ণ ব্লগটা দেখবার আপনাদেরকে অনুরোধ রইল। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে যাবেন। আমার বড় ভাইয়ের একটা চ্যানেল আছে আবুসুমা, সেটা আপনারা একটু ভিজিট করবেন। তো আপনারা আপনাদের মাঝে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি বা অনেক আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আগামী দিনে আপনাদেরকে অনেক অনেক ভালো ভালো ভিডিও দিব। হ্যাঁ
রাস্তা তো খাইতে লাগে না,
আগামী দিনে আরো ভালো ভালো ভিডিও দিব, নাটক আসবো, নাটক শর্ট ফিল্ম আসবো, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুকে আসবো, সেগুলো আপনারা ভরপুর ভালোবাসা দিবেন। ভাই কিছু কও তাহলে আরম্ভ।
বুঝছেন? আপনারা যা দেখছেন কামাই করে দিচ্ছেন, এই কামাইটা এখন বর্তমান নাটক বানাম, নাটক আনা করে দেখামু। দেখেন দিনের যুগ কি সিস্টেম চলছে দিনটা, তার নিয়ে নাটক আনা করে সামনে ধর্মু। মানুষ দিন নতুন তা পাবো, দিনের হিসাবে দিন নতুন নাটক পাবো।
হ্যাঁ
আপনারা সবাই দেখবেন, অনুরোধ আনা করে ঠান।
তো ভাই এটাই বুঝাবার চাইছে আপনাদেরকে যে আমরা আপনারা যতটুকু ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে, তার বিনিময়ে আমাদেরকে ফেসবুক যা পয়সা দিছে আমাদেরকে, সেই পয়সা দিয়ে আমরা এখন নাটক বানাবো। তো আপনারা অবশ্যই নাটকগুলা দেখবেন, অনেক ভালো ভালো নাটক বানাবো আমরা। কিছু গরিব মানুষের অভিনয় তুলে ধরবো আপনাদেরকে, বা আমাদের সামাজিক আপনারা সবাই দেখতে পারবেন, ফ্যামিলি নিয়েও দেখতে পারবেন নাটক, সে সেরকম করে আমরা বানাবো। তো বেশি বক বক করি না, আপনারা রাস্তাঘাটগুলা দেখে থাকেন।
দেখেন ভাইরাল মানুষ হইয়া কাম করতেছে, দেখছেন? এই দেখেন ইটা লোড করতেছে। হাই রে কষ্ট ইটা লোড করা, বাপ রে বাপ, যারে বল কয় না হেরম কষ্ট না। ভালো তো দেওয়াল্লা, খালি পচা পচা ইট গুনা দিতেছে, দেখছা?
আল্লাহ না গো,
মানুষ নিব না দেখছে।
Number one it, number one it নাই নাই ইট মাসে নিব না, ঘর পা করে দিব নাকি?
কত করে না ভাই,
বাইরে
কত করে ইট?
মাঝানটা আছে।